আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা সমাধান করব অনুশীলনী 4.3। এটিও বীজগণিতীয় রাশি সম্পর্কিত একটি এক্সারসাইজ। 4.3-এর বহু নির্বাচনী প্রশ্নগুলো আমি প্রথমে সমাধান করব। বহু নির্বাচনী প্রশ্নগুলো অনেক সময় অপশন দেয়া থাকে না পরীক্ষায়, সেক্ষেত্রে আমাদেরকে উত্তর যেন সঠিকভাবে আমরা লিখতে পারি সেজন্য আমরা বিস্তারিতভাবে প্রশ্নগুলোর উত্তর জানার চেষ্টা করব। এক নম্বর প্রশ্নে রয়েছে 5x + 3y রাশিতে x এর সহগ কত? তাহলে শুধুমাত্র x এর সহগ জানতে চাওয়া হয়েছে, এখানে জানতে চেয়েছে। তাহলে y এর সহগ আছে এখানে, y এরটা আমাদের প্রয়োজন নেই। তাহলে এখানে x আছে কত? x এর সাথে আছে সহগ আছে 5, তাহলে শুধু x এর সহগ হচ্ছে 5, এটা হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, x এর 3 গুণ এবং y এর দ্বিগুণের সমষ্টি। x এর 3 গুণ আমরা জানি, তাহলে x যদি আমরা তিনবার গুণ করি কত পাচ্ছি আমরা? 3x পাচ্ছি। সেক্ষেত্রে আবার y এর দ্বিগুণ, y এর দ্বিগুণ হচ্ছে 2y এর সমষ্টি, দ্বিগুণের সমষ্টি, আমরা প্লাস চিহ্ন ব্যবহার করলাম, সমষ্টি পেয়েছি আমরা। এরপরে হচ্ছে 7x³ into x square এ x এর সূচক কত? x এর সূচক যখন চেয়েছে তখন শুধু আমরা পাওয়ার বা ঘাতগুলো শুধু দেখব। সেম বেজ আছে এখানে, x আছে এখানে। তাহলে এখানে আমরা জানি যে গুণ চিহ্ন আছে, গুণের ক্ষেত্রে সূচক বা পাওয়ারগুলো কি হয়? যোগ হয়। তাহলে এখানে সূচক হবে কত? 3 আর 2 প্লাস করলে পাচ্ছি আমরা 5। তাহলে x এর সূচক হচ্ছে এখানে 5। নেক্সট প্রশ্ন হচ্ছে সদৃশ পদ। এখানে চারটি অপশন দেওয়া আছে, চারটি অপশনের মধ্যে আমরা সঠিক যেটা পেয়েছি এটি হচ্ছে খ নম্বর অপশনটি। খ নম্বর অপশনটিতে আছে, আমাদের মনে রাখতে হবে এখানে যে সদৃশ পদ, সদৃশ পদের ক্ষেত্রে আমরা শুধু যে চলকগুলো আছে এই চলকগুলো সেম কিনা এই বিষয়টি আমরা লক্ষ্য রাখব। চলকগুলো এখানে এক্স স্কোয়ার আছে, এখানেও এক্স স্কোয়ার আছে, এর জন্য এই পদটি হচ্ছে সদৃশ। এখানে যদি এক্স স্কোয়ার থাকতো, এখানে যদি অনলি এক্স থাকতো বা এক্স কিউব থাকতো তাহলে সদৃশ হইতো না, অথবা এখানে যদি এক্স ওয়াই থাকতো তাহলেও সদৃশ হবে না। অর্থাৎ চলকগুলো পাওয়ারও সেম থাকতে হবে এবং বেজও সেম থাকতে হবে, সেক্ষেত্রে আমরা সদৃশ পদ ধরে নিতে পারবো। তারপরে প্রশ্ন হচ্ছে 5 নম্বর, m² - 7 রাশিটিতে m = -6 হলে রাশিটির মান কত? আমরা এখানে -6 m এর মান বসিয়ে দেখব এখানে কত আসে মান। তাহলে m এর পরিবর্তে আমি লিখে দিলাম সংক্ষেপে এখানে -6, m এর পরিবর্তে লিখলাম আমরা -6, এখানে হোল স্কয়ার আছে দিয়ে দিলাম -7, তাহলে ইকুয়াল কত পাচ্ছি আমরা? -6 স্কোয়ার, তার মানে -6 ইন্টু -6 হবে, -6 ইন্টু -6। তো এক্ষেত্রে আমরা জানি যে মাইনাসে মাইনাসে প্লাস হয়, তাহলে হচ্ছে প্লাস 36, 6 আর 6 গুণ করলে আসে 36। তাহলে এখানে পেলাম আমরা 36, আর এখানে -7 আছে, তাহলে আমরা মান পাচ্ছি এখানে 29। তাহলে সঠিক উত্তর হচ্ছে 29। 6 নম্বর প্রশ্ন, এ মাইনাস বি থেকে বি মাইনাস এ বিয়োগ। তাহলে আমরা সরাসরি এটা সমাধান করব। এ মাইনাস বি থেকে কি বিয়োগ করব আমরা? বি মাইনাস এ, আমি লিখে নিলাম প্রথমে। তাহলে এটা আমরা বিয়োগ করব, ইকুয়াল কত পাচ্ছি? তাহলে আমরা প্রথমে বন্ধনী তুলে দিব, বন্ধনী তুলে দিলে পাচ্ছি এ মাইনাস বি, এখানে আমরা জানি এখানে প্লাস চিহ্ন আছে, প্লাসে মাইনাসে মাইনাস বি, মাইনাস বি, এখানে আছে মাইনাস, এখানে আছে মাইনাস, যদি গুণ করি আমরা মাইনাসে মাইনাসে প্লাস এ, তাহলে এটা হচ্ছে উত্তর আসতেছে কত? এখানে দুইটা এ আছে, তাহলে আমরা লিখব 2a minus দুটো বি আছে, মাইনাস বি মাইনাস বি, তাহলে আমাদের চিহ্ন সেম থাকবে, মাইনাসই থাকবে, আর বি আর বি যোগ করলে আমরা পাবো 2b, অর্থাৎ এখানে 1b 1b 2b। তাহলে সঠিক উত্তর হচ্ছে 2a minus 2b। 7 নম্বর প্রশ্নটিতে যোগফল নির্ণয় করতে বলা হয়েছে। আমি তিনটি রাশি যোগ আকারে লিখেছি এখানে। এখন আমরা এটি যোগ করে দেখব কত উত্তর আসে। তো সেক্ষেত্রে আমরা প্রথমে বন্ধনী তুলে দিব। আমি প্রথমে যোগ আকারে লিখেছি, এরপরে আমরা এটি বন্ধনী তুলে দিব, দেখি কেমন মান আসে। তাহলে সেক্ষেত্রে হচ্ছে এখানে x square plus 3 plus x square প্লাসে মাইনাসে মাইনাস 2 প্লাসে মাইনাসে মাইনাস 2 এক্স স্কোয়ার, এখানে প্লাসে প্লাসে প্লাস হচ্ছে 1। এগুলো আপনাদের শেখানো হয়েছে। ইকুয়াল, তাহলে আমরা পাচ্ছি কত? আমরা যদি এক্স স্কোয়ার এক্স স্কোয়ার যোগ করি তাহলে হবে 2 এক্স স্কোয়ার, আর এখানে আছে প্লাসের সংখ্যা আছে এখানে 3 আর 1 4, তাহলে প্লাস 4, এখানে মাইনাস 2 আছে, এখানে মাইনাস 2 এক্স স্কোয়ার। তাহলে এই যে প্লাস 2 এক্স স্কোয়ার এবং মাইনাস 2 এক্স স্কোয়ার, এই দুটি কিন্তু সেম বিষয়, তাহলে মূলত এটা কাটা যায়, অর্থাৎ এটা থেকে এটা বাদ যায়। 4 থেকে 2 বিয়োগ করলে 2 থাকে, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে 2। 8 নম্বর প্রশ্নটি হচ্ছে 5x to the power 4 রাশিটিতে এখানে তিনটি অপশন দেওয়া আছে, আমরা অপশনগুলো লিখেছি, আদারওয়াইজ প্রশ্নটি বোঝা যাবে না। তাহলে এখানে x to the power 4 রাশিটিতে x এর ঘাত হচ্ছে 4, এটা সঠিক, x এর ঘাত হচ্ছে 4, আমরা জানি পাওয়ারের আরেক নাম হচ্ছে ঘাত, তাহলে এখানে পাওয়ার আছে 4 ঘাত 4। দুইটি পদ আছে, দুইটি পদ এখানে নেই, কারণ হচ্ছে দুইটি পদ থাকলে আমরা জানি যে এটি যোগ বা বিয়োগ চিহ্ন দ্বারা আলাদা থাকে। একটি রাশিতে একাধিক পদ থাকলে যোগ বা বিয়োগ চিহ্ন দ্বারা আলাদা থাকবে, এখানে যোগ বা বিয়োগ চিহ্ন দ্বারা আলাদা কোনো অংশ নেই, অতএব দুইটি পদ এখানে নেই, একটি পদই আছে। তারপরে প্রশ্ন x to the পাওয়ার 4 এর সহগ 5, তাহলে x to the পাওয়ার 4 এর সহগ হচ্ছে 5, আমরা জানি সহগ হচ্ছে এই যে সংখ্যা সহগ যেটা আছে এখানে 5, এটি মূলত সহগ। তাহলে সঠিক উত্তর হচ্ছে খ নম্বর অপশন, খ নম্বর অপশনে আছে 1 ও 3 হচ্ছে সঠিক উত্তর।
9 নম্বর প্রশ্নটি রয়েছে এক্স ও ওয়াই চলক দ্বয়ের, তাহলে চলক দ্বয়ের মধ্যে কি কি সম্পর্ক আছে আমরা দেখি। এখানে 1 নম্বরে আছে যোগফল এক্স প্লাস ওয়াই, তাহলে যোগফল এক্স প্লাস ওয়াই সঠিক এটা। তারপরে আছে গুণফল এক্স ওয়াই, তাহলে এক্স ও ওয়াইকে যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি আমরা এক্স ওয়াই, এটাও সঠিক। 3 নম্বর প্রশ্নে আছে বর্গের সমষ্টি X square minus Y square, বর্গ দুটো ঠিক আছে কিন্তু সমষ্টি না দিয়ে এখানে লেখা হয়েছে মাইনাস বিয়োগফল লেখা হয়েছে, এজন্য এটা হচ্ছে ভুল। তাহলে সঠিক উত্তর হবে ক নম্বর অপশন, ক নম্বরে দেওয়া আছে 1 ও 2 দেওয়া আছে, এটাই হচ্ছে সঠিক। আমাদের একটি উদ্দীপক দেওয়া আছে এখানে X square minus Y square, Y square minus Z square এবং Z square minus X square, তিনটি বীজগণিতীয় রাশি। তো এটি হচ্ছে উদ্দীপক, এটার আলোকে আমাদেরকে 10, 11, 11 নং প্রশ্ন সমাধান করতে হবে। 10 নম্বর প্রশ্নে জানতে চেয়েছে এক্স ইকুয়াল 2 এবং ওয়াই ইকুয়াল -3 হলে প্রথম রাশির মান কত। তাহলে প্রথম রাশি পেয়েছি আমরা এত, তাহলে প্রথম রাশির মান কত পাচ্ছি আমরা 2 স্কোয়ার, তাহলে আমি সরাসরি মান বসিয়ে দিচ্ছি এখানে 2 স্কোয়ার মাইনাস এখানে সরি মাইনাস 3, এখানে আছে স্কোয়ার, 3 স্কোয়ার ইকুয়াল, তাহলে এখানে পাচ্ছি আমরা 2 দুগুণে 4, আর এটা পাচ্ছি আমরা মাইনাস দিব, এখানে -3 আর -3 যদি আমরা গুণ করি সেই ক্ষেত্রে আমরা পাচ্ছি মাইনাসে মাইনাসে প্লাস 3 3 9, 9 পাচ্ছি আমরা। তাহলে এখানে ফলাফল আসতেছে -9 থেকে 4 বিয়োগ করলে থাকে -5, এটা হচ্ছে 10 নম্বরের উত্তর। 11 নম্বর প্রশ্নে তিনটি রাশির যোগফলের নির্ণয় করতে বলা হয়েছে। আমরা সরাসরি তিনটি রাশির যোগফল নির্ণয় করব। তো আমরা সবগুলো যোগ দিয়ে দিচ্ছি রাশিগুলো, তাহলে আমাদের যোগফল কত আসে এখানে এক্স স্কোয়ার, এটা প্লাসের, এটা হচ্ছে মাইনাসের, কাটা যাবে। জেড ওয়াই স্কোয়ার এখানে প্লাসের, এটা মাইনাসের, তাহলে বিয়োগ করলে চলে যায়। জেড স্কোয়ার এটা প্লাসের, এটা মাইনাসের, তাহলে এটাও বিয়োগ করলে চলে যায়, অর্থাৎ 0 হবে এটার সঠিক উত্তর। 12 নম্বর প্রশ্নটিতে রয়েছে 12x হলো এক্স এবং 12 এর ঘাতের সমষ্টি। তাহলে 12x x এবং ঘাতের সমষ্টি হবে না, এটা ঘাত আছে এখানে এক্স এর ঘাত আছে 1, তাহলে এই 1 নম্বর অপশনটি এটি ভুল, এটা সঠিক নয়। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে 4a³ রাশিতে এ এর সূচক 3, সূচক বলতে আমরা জানি পাওয়ার বা ঘাত, তাহলে এখানে এ এর সূচক কত আছে 3 আছে, এ এর সূচক হচ্ছে 3, পাওয়ার বা ঘাত হচ্ছে 3, তাহলে এটা সঠিক। 3x + 4 রাশিতে এক্স এর সহগ 3, এক্স এর সাথে সহগ, সহগ বলতে আমরা যে সংখ্যাটি রয়েছে 3 রয়েছে এখানে, তাহলে সহগ পেয়েছি আমরা 3, এটাও সঠিক। তাহলে সঠিক উত্তর হচ্ছে 12 নম্বরের 2 ও 3 নম্বর, যা গ নম্বর অপশনে রয়েছে, তাহলে 2 ও 3 এটা হচ্ছে সঠিক উত্তর।
13 নম্বর প্রশ্নটি হচ্ছে 1 নম্বর আছে 5a square এবং -7x square এ পদ দুইটি সদৃশ। আমরা একটু আগে বলেছি আমি যে সদৃশ পদ হচ্ছে যখন আমাদের যে চলকগুলো থাকবে এই চলকগুলো পাওয়ার এবং বেস সেম থাকলে সেক্ষেত্রে পদগুলো সদৃশ হবে। এখানে এ আছে, এখানে আছে এ, ঠিক আছে। তাহলে এখানে এক্স স্কোয়ার আছে, এখানেও এক্স স্কোয়ার আছে, আগে পরে দেওয়া আছে, এটা কোনো সমস্যা নেই। তাহলে এখানে যেহেতু এ এবং এ মিলে গেছে বেস এবং এক্স স্কোয়ার এক্স স্কোয়ার মিলে গিয়েছে, অতএব এই পদ দুটি হচ্ছে সদৃশ পদ। তাহলে 1 নম্বর সঠিক। দ্বিতীয় আছে 3x square plus 2x divided y minus 5x। বীজগণিতীয় রাশিটিতে চারটি পদ আছে। আমরা দেখব, আমরা জানি পদের ক্ষেত্রে যে যোগ এবং বিয়োগ চিহ্ন দ্বারা আলাদা অংশটি হচ্ছে এক একটি পদ। তাহলে এখানে যোগ চিহ্ন দ্বারা আলাদা আছে এইটুকুই একটি পদ আমরা পেয়েছি। আবার এখানে যোগ চিহ্ন দ্বারা আর বিয়োগ চিহ্নের মাঝখানে রয়েছে এইটুকু পদ, এইটুকু মিলে হচ্ছে একটি পদ, দুইটি পেলাম আমরা। আর বিয়োগ চিহ্নের দ্বারা আলাদা আছে 5x, তাহলে তিনটি পদ আমরা পেয়েছি। রাশিটিতে চারটি পদ আছে, প্রশ্নটি হচ্ছে এটা সঠিক নয়। দ্বিতীয়ত আসছে এখানে এ ইকুয়াল 2 এবং বি ইকুয়াল 3 হলে 4a minus B এর মান কত, 5 হবে। এরা বলেই দিয়েছে 5 হবে। আমরা এখন এটা যাচাই করব আসলে 5 হয় কিনা। তাহলে 4 ইন্টু এ, এ বলতে আমরা বুঝি 2 এখানে আছে, মাইনাস বি এর মান পাচ্ছি আমরা কত, 3। তাহলে দেখি কত আসে মান, 8। তাহলে 8 এখানে হচ্ছে মাইনাস 3, তাহলে আমরা মান পাচ্ছি কত, 8 বিয়োগ করলে আছে 5 পেয়েছি। আর এরা যে সঠিক উত্তর দিয়েছে এটা হচ্ছে 5, তাহলে 3 নম্বরও রাইট। তাহলে সঠিক উত্তর হচ্ছে গ নম্বর অপশন, গ নম্বরে আছে এখানে 1 ও 3, এটা হচ্ছে সঠিক উত্তর। 14 নম্বর প্রশ্নটিতে রয়েছে এখানে 9z square 8x square 5y square তিনটি বীজগণিত রাশি। এক্ষেত্রে প্রথম প্রশ্নটি হচ্ছে রাশি তিনটির সাংখ্যিক সহগের যোগফল। সাংখ্যিক সহগ যেগুলো সংখ্যা রয়েছে রাশির সাংখ্যিক সহগ 9 আছে, 8 আছে এবং 5 আছে। তাহলে আমরা যোগ করে দিই, যোগ করলে আমরা কত পাচ্ছি, 8 প্লাস 5 এখানে আছে 8 5 13, 13 আর হচ্ছে কত 22। তাহলে সঠিক উত্তর হচ্ছে 22। 14-এর 2 নম্বর প্রশ্ন হচ্ছে প্রথম দুইটি রাশির গুণফলের ঘাতের সূচক। প্রথম দুইটি রাশি আছে এখানে 9x square into আছে এখানে 8x square, গুণ করে দিই আমরা, গুণ করলে আমরা পাচ্ছি কত, 8 9 72, 72। এদিকে এক্স এর পাওয়ার যদি আমরা যোগ করি, আমরা জানি ঘাতগুলো যোগ হয়, তাহলে 2 আর 2 যোগ করলে 4 হয়। তাহলে ঘাতের সূচক কত পাচ্ছি আমরা, আমরা ঘাতের সূচক পাচ্ছি 4 পাচ্ছি। এখানে ঘাতের সূচক হচ্ছে 4, যেটা অপশনের গ নম্বর অপশনে দেওয়া আছে 4।